ঘরের জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখটা দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং রংমিরঙি আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ নন্দ वाह কি কাটছিস কই দেখি वाह আমে একটু দি না আমি খাবো

দিচ্ছে দারুন দাও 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 ও বাবা ও বাবা ও বাবা ও কি অবস্থা কি খাচ্ছিস বাবা বল হ্যাঁ কই দেখা ভালো কেন কেন হ্যাঁ নুনি ও ভালো লাগছে ভালো লাগছে বাবা এইটা দেখি দেখ কি করেছে দেখি এই চা দিবে না এটা কি নন্দু এটা কি ও চোখ কেনি আমি ভাবলাম সত্যি না ওরি বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে উ বাবা এ এত ছেলেমেয়ে নিয়ে তো এমন নন্দু শোনা গেল আরে কোথায় গেল না ছেলে মেয়ে নিয়ে এ এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলা নিয়েছে উ বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু। তুমি কী খাচ্ছানা বেদানা খাচ্ছো কই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তিতিয়েও খাচ্ছো বেদানা ও তুমি তিতিয়ে বেদানা খাচ্ছো তুমিও বেদানা খাচ্ছো তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজে আছে আচ্ছা খাও নিয়ে আস ছেলে টেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা করে নেওয়ার কি কায়দা উঠাচ্ছে আবার দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই এই বাবা দেখো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেলো এ নন্দু খাবি এই দেখ এই এত বড় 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 একাই খাবি আমায় দিবি না দিবি দিবি না দেখো নিয়েই নিলো টান দিয়ে বাবা এত দেখি মুখটা দেখি খুশি নিয়ে আমাকে দে দুটো খাই ও বাবা আবুকে জড়ি জড়িয়ে রেখেছি দেখো দে আমাকে দুটো খাই না

क्या गर्मी

বিরিয়ানি করবি দি কাকে খাবি আমাকে কই দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি চালতে কে দিল বাবা বস্তা থেকে বাবা বস্তায় চালানো হয়েছে চাল নিয়ে নিয়ে তাহলে বিরিয়ানি কর উ বাবা কি ঢালি চিপস উ বাবা চিপসের ভেতর থেকে কি পেলি

나치킨은 누구? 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 누누누 কি <laughs> এনেছি <laughs>

আমি পড়া <laughs> <laughs> লেখাগুলো সব পাপড় ভাজা হয়ে গেল আমি তোমার জন্য এই দেখো পাপড় ভাজা এনেছি 으아! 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 으 으아! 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 으 으아! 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 아 으아!

দাদवाली ননি ভূত এই দেখো মুড়ি দাদवाली ননি ননি ভূত কেনলো বাবা হবে না ও খুব খুশি না একটু আসো একটু আসো

নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু কি করছিস চলে এসেছিস আমি

আমি দেব ও ঠিক আছে আমি যাচ্ছি ভয় পেয়েছি ননি দুটো লে দেব দেব দেবো এই একটা এই একটা খুশি